আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। বুটের ডাল দিয়ে মুরগি মাংস রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নিতে হবে। এখন এক চামচ দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আটা আদা বাটা, রসুন বাটা আটা বাটা আদা বাটা দেওয়ার পরে আমি একটু হালকা তেলে ভেজে নিব। এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা, রাঁধুনি গরম মশলা দিয়েছি। এখন আমি ভালোভাবে একটু পানি একটু পানি দিয়েছি, ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। মুরগি মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসের থেকে একটু পানি বের হয়ে গেছে, এখানে কষানোর জন্য বাড়তি কোনো পানি লাগবে না। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি। ঢাকনা খুললে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মাংস কষানো হয়ে গেছে, আমি এখন বুটের ডালগুলো দিয়ে দিব। বুটের ডাল দেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা খুলে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। দুই থেকে তিনবার একটু ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু এখানে আমি বাড়তি কোনো পানি দিইনি কষানোর জন্য, মাংসের থেকে যে পানি বেরিয়েছে সেগুলো দিয়ে কষাচ্ছি। তো আপনারা এইভাবে ভালো এইভাবে রান্না করে খেতে পারেন বুটের ডাল দিয়ে মুরগি মাংস। কম সময়ে কম উপকরণ দিয়ে এভাবে রান্না করা যায় সহজভাবে। আমার ব্যাচেলার ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব সহজে রান্না রেসিপিটা দেখাই আপনাদের মাঝে তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজেতে দেখে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার রান্নাটি কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা নতুন ইউটিউবার তারা আমাদেরকে সাপোর্ট করবেন। নতুন একজন একজনকে সাপোর্ট করলে আমাদের এগিয়ে যেতে বেশি সময় লাগবে না। সাপোর্ট করতে টাকা পয়সা লাগবে না, শুধু একটু ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ার করবেন, এতে হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে আবার রেখে দিব। পানি দিয়েছি পরিমাণ মতো, আপনারা চাইলে পানি কমও দিতে পারেন, বেশি দিতে পারেন। হয়ে গেছে আমার বুটের ডাল দিয়ে মুরগি মাংস। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি হালকা একটু ঝোল রেখেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।